হ্যালো বন্ধুরা, আমি জয়ন্ত। আমাদের Voice of pallabi চ্যানেলে নিত্য নতুন পাঠ গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
অরণ্য ফোন করে ফোনের অপর পাশের লোকটাকে উদ্দেশ্য করে বলল,
হ্যালো কাজী সাহেব, আপনাকে আমি মেসেজে আমার বাড়ির ঠিকানা পাঠিয়ে দিয়েছি, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসুন। আর কি কারণে আপনি আসবেন তা নিশ্চয়ই আপনাকে বলে দিতে হবে না। ঠিক আছে, চলে আসুন।
বলেই অরণ্য ফোনটা কেটে দিল। পাখি অবাক হয়ে অরণ্যের দিকে তাকিয়ে আছে। পাখি অরণ্যকে উদ্দেশ্য করে বলল,
স্যার, আপনার বাসায় কাজী সাহেব কেন আসবে?
কাজী আর কি করতে আসবে? বিয়ে পড়াতে আসবে।
পাখি আকাশ থেকে পড়ল। পাখি ভয়ে ভয়ে অরণ্যকে জিজ্ঞেস করল।
কার বিয়ে স্যার?
অরণ্য মুচকি হেসে পাখিকে বলল,
কার আবার, তোমার আর আমার বিয়ে। এক মাস তো পূর্ণ হলো। আমি চেয়েছিলাম এই এক মাসের মধ্যে তুমি আমাকে মন থেকে মেনে নাও, কিন্তু তুমি তো আমাকে মেনে নিলে না। শুধু শুধুই এক মাস অপেক্ষা করলাম। এবার তো তোমার আর আমার বিয়ের পালা পাখি।
পাখির এবার মনে পড়ল অরণ্যের আগের বলা কথাগুলো। অরণ্য বলেছিল এক মাস পর পাখিকে অরণ্য বিয়ে করবে, আর আজকেই সেই এক মাস হওয়ার শেষ দিন। পাখি চিৎকার করে অরণ্যকে বলল।
না, এটা হতে পারে না। আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আপনি ঠকবাজ। আমি আপনাকে বিয়ে করব না। আমার আপু আপনার মতো একজন বড়লোক ঘরের ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু আপুর কপালে দুঃখ কষ্ট ছাড়া কিছুই জোটেনি। আপুর স্বামী আপুকে ঘর থেকে বের করে দিয়ে আরেকটা বিয়ে করেছিল। এই কষ্ট সহ্য করতে না পেরে আমার তমা আপু সুসাইড করেছিল। আমি চাই না আমার পরিণতি আপুর মতো হোক। আমি বাঁচতে চাই স্যার, আমাকে আপনি ছেড়ে দিন প্লিজ। আমি আপুর মতো কষ্ট সহ্য করতে পারবো না।
পাখি কান্না করতে করতে কথাগুলো বলছিল। অরণ্য এখন বুঝতে পারল পাখি কেন ছেলেদের এত ভয় পায়, বিশেষ করে বড় লোকদের কেন এত ভয় পায় পাখি। অরণ্য পাখির কাছে আসতে থাকলো। এটা দেখে পাখি অরণ্যকে ভয়ে ভয়ে বলল।
না স্যার, আমার কাছে আপনি আসবেন না, আমার থেকে দূরে যান।
পাখি রেগে গিয়ে অরণ্যকে ধাক্কা দিয়ে দরজা খুলতে যেতে নিল, কিন্তু পারল না। তার আগেই অরণ্য পাখিকে টেনে নিজের কাছে নিয়ে এসে পাখিকে শক্ত করে চেপে ধরে পাখির ঠোঁটের সাথে অরণ্য নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। পাখি ভাবতেও পারেনি অরণ্য আবার পাখির সাথে এমনটা করবে। পাখি অরণ্যের কাছ থেকে নিজেকে ছাড়ার বৃথা চেষ্টা করতে লাগলো, কিন্তু অরণ্যের কাছ থেকে পাখি ছুটতে পারল না। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও অরণ্য পাখির ঠোঁট ছাড়েনি। একসময় দরজা ধাক্কার শব্দে অরণ্য হুঁশ ফিরল। অরণ্য পাখির ঠোঁট জোড়া ছেড়ে দিল। পাখি ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। আর ওদিকে অরণ্য দরজা খুলে দেখল অরণ্যের মা সামনে দাঁড়িয়ে আছে। অরণ্যের মা অরণ্যকে উদ্দেশ্য করে বলল,
খোকা, কে এই মেয়ে?
তুই ওকে এইভাবে নিয়ে এসে দরজা লাগিয়ে দিয়েছিস কেন?
মা, ওর নাম পাখি, তোমার বৌমা। আমি পাখিকে খুব ভালোবাসি মা, আজকেই আমি ওকে বিয়ে করতে চাই।
অরণ্যের মা অরণ্যর কথা শুনে অবাক। অরণ্যের মা অরণ্যকে বলল,
এটা কি করে হয় খোকা? তুই কাউকে না জানিয়ে এভাবে বিয়ে করবি? তোর বাবা এসব শুনলে কি বলবে?
মা, তুমি কোনো চিন্তা করো না তো, বাবাকে বোঝানোর দায়িত্ব আমার। আর পরে না হয় ধুমধাম করে আমাদের বিয়ের অনুষ্ঠানের আয়োজন করো। আমি এখন কোনো রিস্ক নিতে চাই না মা। পাখিকে আমি আমার জীবন থেকে কিছুতেই হারাতে দেব না।
আচ্ছা ঠিক আছে, তোর পছন্দই আমার পছন্দ খোকা। আর মেয়েটা দেখতে ভারী মিষ্টি।
এমন সময় পাখি দৌড়ে গিয়ে অরণ্যের মায়ের সামনে এসে অরণ্যের মাকে উদ্দেশ্য করে বলল,
আন্টি, আমি বিয়েটা করব না, যে করেই হোক আপনি এই বিয়েটা আটকান আন্টি প্লিজ।
পাখির কথা শুনে অরণ্যের মা অরণ্যকে জিজ্ঞেস করল।
কিরে খোকা, ও তো বিয়েতে রাজি না, তুই ওকে জোর করে কেন বিয়ে করতে চাস? তুই এটা করতে পারিস না, এটা অন্যায় খোকা।
অরণ্য গম্ভীর গলায় অরণ্যের মাকে বলল।
মা, তুমি কি চাও? তোমার ছেলে বেঁচে থাকুক না মরে যাক?
খোকা, তুই এসব কি বলছিস?
তোমার ছেলে এই মেয়েটাকে ছাড়া বাঁচবে না। এখন তুমি সিদ্ধান্ত নাও মা, তুমি কি করবে?
অরণ্যের কথা শুনে অরণ্যর মা ভয়ে ভয়ে বলল,
না খোকা, তুই যা চাস তাই হবে, এই মেয়ে তোর বউ হবে।
পাখি স্তব্ধ হয়ে আছে। এখন পাখি জানে আর কিছুই করার নেই। অরণ্যের মা চলে গেল। অরণ্যের মা চলে যাওয়ার পর অরণ্য দরজাটা আবারও লাগিয়ে দেয়। পাখি ভয়ে ঢোক গিলতে থাকে। দরজাটা লাগিয়ে অরণ্য পাখির কোমর জড়িয়ে ধরে নিজের কাছে নিয়ে এসে পাখিকে উদ্দেশ্য করে অরণ্য বলল,
কি ভেবেছিস তুই? মাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে আটকাতে রাজি করিয়ে ফেলবি? এ বাড়িতে সবাই অরণ্য চৌধুরীর কথা অনুযায়ী চলে, তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না। আর আমার কাছ থেকে দূরে থাকার চিন্তা তুই বাদ দে পাখি, কারণ অরণ্যর বুক থেকে পাখিকে আলাদা করা সম্ভব তো নয়, বরং অসম্ভব। এই বুকের ভেতর রাখবো তোকে, আমিও দেখবো আমার কাছ থেকে তুই কিভাবে মুক্তি পাস পাখি।
পাখি ভয়ে কাঁপছে। অরণ্যের ভয়ঙ্কর রূপ দেখলেই পাখির বুকটা ভয়ে কাঁপাকাঁপি করে বেরিয়ে যায়। পাখি এই সময় কি বলবে কিছুই বুঝতে পারছে না। তাও পাখি চিৎকার করে অরণ্যকে বলল।
আমি আপনাকে বিয়ে করব না, করব না, করব না।
পাখির কথায় অরণ্য রেগে আগুন।
তাই বুঝি পাখি, আমাকে বিয়ে করবে না তুমি? চলো নিচে চলো বউ, বিয়ে তো তোমায় আমাকেই করতে হবে।
পাখি চিৎকার করে অরণ্যকে বলল।
না, আমি আপনাকে বিয়ে করব না, আমাকে আপনি যেতে দিন প্লিজ স্যার।
তোমাকে যদি যেতে দিই তাহলে আমি কি করে বাঁচবো বউ? তোমাকে ছাড়া তো আমি এক মুহূর্তের কথাও চিন্তা করতে পারি না।
অরণ্য পাখিকে টানতে টানতে নিচে নিয়ে এলো। সেখানে কাজী সাহেব সোফায় ইতিমধ্যে বসে আছেন। পাখি কেঁদে কেঁদে অরণ্যের মাকে উদ্দেশ্য করে বলল।
আন্টি স্যারকে বলুন না আমাকে ছেড়ে দিতে, আমি ওনাকে বিয়ে করব না।
অরণ্যের মা পাখিকে উদ্দেশ্য করে বলল।
মারে, আমার ছেলে যে আমার কথা শুনবে না। আমি ওকে ইদানিং খুব হাসি খুশিতে দেখতাম। যে ছেলে আমার সহজে হাসে না, আগে কারণটা বুঝতাম না, কিন্তু এখন বুঝলাম। তোকে না পেলে আমার ছেলেটা যে বাঁচবে না মা। আমি কি করে আমার ছেলের ক্ষতি করি বল তুই? মা, তুই খোকাকে বিয়ে কর, আমার ছেলে তোকে খুব সুখে রাখবে।
পাখি বেশ বুঝতে পারছে তার আর কোনো কিছু করার নেই। পাখি যে পালাবে তারও কোনো উপায় নেই, কারণ অরণ্য পাখির হাত খুব শক্ত করে চেপে ধরে রেখেছে। অরণ্য পাখিকে জোর করে সোফায় বসিয়ে নিজেও পাখির সাথে সোফায় বসলো। অরণ্য কাজী সাহেবকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কাজী সাহেব, বিয়ে পড়ানো শুরু করুন।
কাজী সব নিয়ম পালন করে অরণ্যকে কবুল বলতে বলল। অরণ্য সাথে সাথে কবুল বলে দিল। এবার পাখির পালা। কাজী সাহেব পাখিকে উদ্দেশ্য করে বলল। পাখি কাজী সাহেবকে কাঁদতে কাঁদতে রাগী গলায় বলল।
না, আমি কবুল বলবো না।
পাখির কথা শুনে এবার অরণ্য রেগে গেল। অরণ্য পাখিকে উদ্দেশ্য করে বলল।
পাখি, কবুলটা তাড়াতাড়ি বলে ফেলো, না হলে তোমাকে এর জন্য কঠিন শাস্তি ভোগ করতে হবে।
অরণ্য দেয়াল থেকে চাবুক এনে পাখিকে বলল।
পাখি, তাড়াতাড়ি কবুল বল।
আমি বলবো না। আপনি আমাকে চাবুক দিয়ে পিটিয়ে মেরে ফেলুন, তাও আমি কবুল বলবো না। আমি আপনাকে বিয়ে করব না।
অরণ্য ভেবেছিল মারের ভয় দেখালে পাখি অরণ্যকে বিয়ে করতে রাজি হবে, কিন্তু অরণ্যকে পাখি ভুল প্রমাণিত করলো। এবার অরণ্য পাখিকে বলল।
পাখি, তোমার মা বাবা বোন আজকে আমার দেয়া ফ্ল্যাটে চলে গেছে। বলতে গেলে আজকে আমি ওদের বস্তি থেকে তাড়িয়েছি, আর আমার লোকেরা জোর করে তাদের আমার দেয়া ফ্ল্যাটে নিয়ে গিয়েছে। এখন তুমি যদি আমাকে বিয়ে করতে রাজি না হও, তাহলে আমি আমার ফ্ল্যাটে বোম মেরে উড়িয়ে দেব। তখন তোমার মা বাবা বোনের মৃত্যু তুমি সহ্য করতে পারবে তো পাখি?
পাখি আকাশ থেকে পড়ল। পাখির মনের মাঝে ঝড় বইতে লাগলো। পাখি অরণ্যকে বলল।
স্যার, আপনি এত নিচ! আমার মা বাবা বোনকে আপনি বস্তি থেকে তাড়িয়ে এখন আপনার ফ্ল্যাটে নিয়ে গিয়ে মেরে ফেলতে চাইছেন, শুধুমাত্র আমাকে পাওয়ার জন্য।
তোমাকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি পাখি। Now choice is yours. তুমি এখন সিদ্ধান্ত নাও, আমাকে বিয়ে করবে নাকি পরিবারের মৃত্যু দেখবে?
পাখি কাঁদতে কাঁদতে বলল।
স্যার, আমার মা বাবা বোনকে প্রাণে মারবেন না প্লিজ।
হ্যাঁ, মারবো না, আগে কবুল বলো।
পাখি এবার বাধ্য হয়ে কাঁদতে কাঁদতে বলল।
কবুল, কবুল, কবুল।
পাখি কাঁদছে। পাখির কান্না দেখে অরণ্যরও খুব কষ্ট লাগলো। অরণ্য জানতো পাখিকে ইমোশনাল ব্ল্যাকমেল করলে পাখি অরণ্যকে বিয়ে করতে বাধ্য হবে। যদিও অরণ্য পাখির পরিবারকে প্রাণে মারতো না, শুধুমাত্র পাখিকে ভয় দেখিয়েছে বিয়েতে রাজি করানোর জন্য। অরণ্য পাখিকে বলল।
আমি জানতাম পাখি, তোমাকে ভয় দেখালেই তুমি আমাকে বিয়ে করবে। তুমি আমাকে এখনো চেনো না পাখি। এই অরণ্য তোমার পরিবারের ক্ষতি করবে তা তুমি ভাবলে কি করে পাখি?
পাখি অবাক হয়ে অরণ্যের দিকে তাকিয়ে আছে। পাখি ভাবতেও পারেনি অরণ্য তাকে বোকা বানাবে। পাখিকে ঘরে নিয়ে গিয়ে পার্লারে কিছু মেয়ে সাজাতে লাগলো, কারণ আজ পাখির বাসর রাত। পাখি নিস্তব্ধ হয়ে আছে, একদম অনুভূতি শূন্য হয়ে আছে পাখি। রাত নয়টা বাজে। পাখি বাসর ঘরে বিছানায় বসে আছে। বিছানাটা ফুল দিয়ে সাজানো। অরণ্যের বেডরুমটা বিশাল বড়, ঘরের চারপাশটাও ফুল দিয়ে সাজানো। অরণ্য দরজা খুলে ঘরে প্রবেশ করলো। তারপর অরণ্য দরজাটা লাগিয়ে দিল। অরণ্য পাখির কাছে ধীরে ধীরে যেতে লাগলো। একসময় পাখির ঘোমটা অরণ্য সরিয়ে দিল। অরণ্য দেখতে পেল পাখি কেঁদে চোখ মুখ ফুলিয়ে রেখেছে। পাখির মন খারাপ দেখে অরণ্যের বুকে চিনচিন ব্যথা হতে লাগলো। অরণ্য পাখিকে উদ্দেশ্য করে বলল,
পাখি, তুমি কি এখনো আমার উপর রেগে আছো?
পাখি কোনো কথা বলছে না। অরণ্য আবারও পাখিকে বলল,
কি হলো পাখি, কথা বলো।
পাখির মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। অরণ্য রেগে গিয়ে পাখির দুই বাহু ধরে পাখিকে ঝাঁকিয়ে চিৎকার করে অরণ্য বলল,
কি হলো পাখি, কথা বলছো না কেন?
পাখি অরণ্যের এমন ভয়ঙ্কর চিৎকার শুনে ভয়ে কেঁপে উঠল। পাখি কাঁদতে কাঁদতে অরণ্যকে বলল,
আমার শরীরটাকেই তো আপনি চেয়েছিলেন, এখন আপনি আমার শরীরটাকে নিয়ে যা ইচ্ছে তাই করতে পারেন, আমি আপনাকে আর বাধা দিব না।
অরণ্য পাখির এমন নোংরা কথা শুনে রেগে গিয়ে পাখিকে ঠাস করে এক থাপ্পড় মেরে দিল। পাখি ছিটকে গিয়ে বিছানায় পড়ল। অরণ্য চিৎকার করে দাঁতে দাঁত চেপে পাখিকে উদ্দেশ্য করে বলল,
তোর এত বড় সাহস, আমার ভালোবাসাকে তুই শারীরিক চাহিদা দিয়ে অপমান করিস? যদি আমার এতই তোর শরীরের প্রতি লোভ থাকতো তাহলে বিয়ের আগেই তোর সাথে শারীরিক চাহিদা মেটাতে পারতাম। আমি তোর শরীরকে নয়, তোর মনটাকে চেয়েছিলাম। আমি চেয়েছিলাম তোর একটু ভালোবাসা।
পাখি গালে হাত দিয়ে অরণ্যের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। পাখি অরণ্যকে উদ্দেশ্য করে বলল,
আমি আপনার এসব নাটকীয় কথা শুনতে চাই না, আমাকে আপনি মুক্তি দিন।
মুক্তি তুই পাবি তখনই যখন এই পৃথিবীতে আমি থাকবো না।
পাখির মুখে আর কোনো কথা নেই। অরণ্য সোফায় গিয়ে শুয়ে পড়ল। পাখি বিছানায় বসে কাঁদতে লাগলো আর মনে মনে বলতে লাগলো,
আমি কি তাহলে আপনাকে চিনতে ভুল করলাম স্যার? আমি যে নিজেও বুঝতে পারছি না আপনার মনে আসলে আছেটা কি।